এই কথার অনেক দাম, অনেক দাম, তবে কথাটা আসতে হবে অন্তর থেকে, শুধু মুখের কথা না। আল্লাহ আমি অন্যায় করে ফেলাইছি, আমি মুখ দিয়ে করছি, দিলের মধ্যে কোনো অনুভূতি নাই, কোনো অনুতাপ নাই, কোনো অনুশোচনা নাই, শুধু মুখ দিয়ে বলতেছি আমি অন্যায় করে ফেলাইছি, আল্লাহ তাআলা মাফ করে দাও। এটাকে কবির ভাষায় উদাহরণ দিচ্ছে, তাসবিহ বরকাত তওবা বরলাব দিল পুরা যাওকে গুনাহ মাসিয়াত রা খান্দামি আয়াত চু ইস্তিগফারে মা। আতে তওবা, দিলের অনুতাপের সাথে আল্লাহর কাছে তওবা করে যে আমি অন্যায় করে ফেলছি, দয়া করে আমার এই গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও, দয়া করে তুমি এই গুনাহ খাতা মাফ করে দাও। তো আল্লাহ তাআলা বলেন, আলিমা আবদি ইয়াগফিরুয যামবা ওয়া ইয়াখুযু বি, আমার বান্দা জানে যে তার একজন রব আছে, ইচ্ছা করলে তাকে মাফ করতেও পারে, আর ইচ্ছা করলে গুনাহের কারণে তাকে পাকড়াও করতে পারে। বান্দা যখন রাখে যে আল্লাহ তাআলা এই ক্ষমতাবান, ইচ্ছা করলে তিনি আমার এই গুনার কারণে আমায় পাক-, আমাকে পাকড়াও করতে পারেন, আবার আল্লাহ তাআলার এই ক্ষমতাও আছে, তিনি ইচ্ছা করলে আমাকে মাফ করেও দিতে পারেন। যখন কোন বান্দা আল্লাহ তাআলার সম্পর্কে এই বিশ্বাস রাখে, তো আল্লাহ তাআলা ওই বান্দাকে তার এই তওবার পরে এই ঘোষণা দিয়ে দেন, গফারতু লি আবদি, যা আমার বান্দা যখন আমার সম্পর্কে এই বিশ্বাস রাখে, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। এরপরে বান্দা যতক্ষণ পারে গুনাহমুক্ত জীবন ধরে রাখে, কিন্তু আবারও নফস শয়তানের তাড়নায়, নফসের ধোকায়, শয়তানের কুমন্ত্রণায় বান্দার থেকে আবার আবারও যখন গুনাহ হয়ে যায়, তো বান্দা আবারও আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহুম্মা ইন্নী আযনাবতু যামবান ফাগফিরলি, আল্লাহ অন্যায় তো হয়ে গেছে, চেষ্টা তো করছিলাম, গুনাহ আর করব না, তারপরেও হয়ে গেছে, দয়া করে মাফ করে দাও। শয়তান কিন্তু এই সময় মানুষকে এসে খুব ধোঁকা দেবে, তাহলে তুমি কয়বার অন্যায় করবা আর আল্লাহ তোমারে কয়বার মাফ করবে। এটা মনে রাখেন, এটা কিন্তু শয়তানের ধোঁকা, এটা আল্লাহ তাআলার কথা না। আল্লাহ তাআলার কথা কি? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলার কথা হলো, হে আমার বান্দারা, হে আমার বান্দারা, যারা গুনাহের কারণে নিজেরা নিজেদের প্রতি অবিচার করেছে, জুলুম করছো, আমার রহমত থেকে নিরাশ হয়ে যায় না। বান্দার গুনাহ যতই হোক যতই হোক, আল্লাহ তাআলার ক্ষমা রাশি বান্দার গুনার চাইতে কম না বেশি? বেশি। কাজে আমার কাছে মনে হবে আমার গুনাহ পাহাড় সমান, আমার কাছে মনে হবে আমার গুনাহ আসমানের চূড়া পর্যন্ত, আমার কাছে মনে হবে আমার গুনাহ সাগরের ফেনার মতো এত বেশি, কিন্তু আমার গুনাহ যতই হোক আল্লাহ তাআলার ক্ষমা রাশি এর চাইতে আরো বেশি। কাজেই কোন বান্দা যদি গুনাহ করেই বসে, গুনাহ করেই বসে আর আল্লাহ তাআলার কাছে মাপ চায়, এই বিশ্বাস রাখে যে আমার গুনাহ যতই হোক আল্লাহ তাআলার ক্ষমা রাশি তার চাইতে আরো বেশি, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহ মাফ করতেই থাকেন। বরং বান্দা যতই গুনাহ করুক, কোন সময় দিলের মধ্যে যেন এই হতাশা না আনে, আমার গুনাহ আর মাফ হবে না। আল্লাহ তাআলা নিজে ঘোষণা দেন, ওয়ালা তাইআসু মির রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। খবরদার, আমার রহমত থেকে কোনো সময় নিরাশ হবে না। আমার রহমত থেকে নিরাশ হয়তো কাফেররা, মুমিন কোনোদিন আমার রহমত থেকে নিরাশ হয়নি। কাজেই আমার গুনাহ যতই হোক আল্লাহ তাআলার ক্ষমার শক্তি এর চাইতে অনেক বেশি। আর বান্দার উপরে আল্লাহ তাআলা এতটা দয়ালু, এতটা মেহেরবান, মা সন্তানের প্রতি যতটা দয়ালু, দুনিয়ার অসংখ্য অগণিত মা এই সকলের স্নেহকে যদি একত্রিত করা হয়, শুধু মানুষই না, জীব জন্তুর মা বাচ্চাদের প্রতি যতটা স্নেহময়ী, ওই সব দয়া আর স্নেহকে যদি একত্রিত করা হয়, তো সারা দুনিয়ার মায়া, মহব্বত আর ভালোবাসা এটা আল্লাহ তাআলার রহমতের একশো ভাগের এক ভাগ। বুখারী শরীফে এক হাদিসে আসছে যে আল্লাহ তাআলা নিজের রহমতকে, নিজের দয়াকে একশোটা ভাগে ভাগ করছেন। ভাগ করার পরে নিরানব্বই ভাগ নিজে রাখছেন। ভাগ করার পরে নিরানব্বই ভাগ আল্লাহ তাআলা নিজে রাখছেন, আর এক ভাগ সারা দুনিয়ার মাখলুকের মধ্যে তিনি বন্টন করে দিয়েছেন। আর ওই এক ভাগের কারণেই সন্তান, মা তার সন্তানের প্রতি সন্তানের প্রতি স্নেহময়। ওই এক ভাগের কারণেই ঘোড়া যখন পা ফেলে তো সাবধানে ফেলে, যাতে তার বাচ্চা পাড়া লাইগে মরে না যায়, কষ্ট না পায়। ওই এক ভাগের কারণেই দুনিয়ায় যত মানুষের প্রেম কাহিনী আর দুনিয়ায় যত মানুষের ভালোবাসার ইতিহাস, এসব তো ওই এক ভাগের বরকত। আর এর নিরানব্বই ভাগ আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছে।
অন্য এক হাদিসের ভাষ্য যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সমগ্র মাখলুককে যে একভাবে দিয়েছিলেন রহমতের এক ভাগ, ওটাকেও ক্লোজ করে নিজের কাছে নিয়ে একশো ভাগের একশো ভাগ দয়া নিয়ে মমিন বান্দার ফয়সালা করবে। কাজেই বান্দার গুনাহ যতই হোক, শুধু এতটুকু কথা, আমি নিরাশ হব না। আল্লাহ তাআলার রহমত আমার গুনাহের চাইতে আরো অনেক বেশি। এই জন্য আমার গুনাহ যতই হোক, আল্লাহ তাআলার রহমত এর চাইতে বেশি। আল্লাহর রহমতের উপরে ভরসা করে আমি গুনাহ করব এটা না, তবে গুনাহ যদি হয়ে যায় তো আমার মধ্যে হতাশা সৃষ্টি করা কিন্তু শয়তানের চক্রান্ত। আমার মধ্যে যেন হতাশা সৃষ্টি করতে না পারে, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যদি শুধু আল্লাহ তাআলার কাছে মনের অনুতাপের সাথে একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে এ কথাটা শুধু বলতে পারি যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, দয়া করে মাফ করে দাও। বান্দার এতটুকু কথা, কিন্তু কথাটা আসতে হবে কোন জায়গা থেকে? দিল থেকে। আর কথা কি আমার জবান থেকে না কথা দিল থেকে? তার বহির প্রকাশ হলো, আলামত হলো চোখের পানি। আলামত হলো চোখের পানি। কোন মানুষ যদি আন্তরিকভাবে আসলেই অনুতপ্ত হয়, তাহলে চোখের পানি তার আসে, তখন বোঝা যায় যে গুনাহ করার কারণে মানুষটা আসলে আন্তরিকভাবে অনুতপ্ত। আর যদি চোখে পানি না আসে, তাহলে অনেক ক্ষেত্রে এটা বোঝানো, এটা বোঝা যায় যে এখনো তার দিলের মধ্যে এর অনুতাপ আসেনি। কখনো কখনো এমন হয়, গুনাহ করতে করতে বান্দার কলব শক্ত হয়ে যায়। গুনাহ করতে করতে বান্দার কলব শক্ত হয়ে যায়। তা কলব শক্ত হয়ে গেলে তখন কিন্তু আর ওই কলবে চোখে পানি আসে না। এর মানে কি এই যে বান্দার আর তওবা করার কোনো লাইন নাই? কয় না, বিষয়টা সেমন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আছে। এই লাইট বন্ধ করো তোমার, এই মোবাইল ওয়ালা লাইট জ্বালায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আছে, আল্লাহ তাআলার কাছে কান্দো, একান্ত যদি ভিতর থেকে কান্না না আসে, দিল ওই পর্যায়ে এখনো নরম হয় নাই, কান্নার চেষ্টা করো, কান্নার ভান করো, এক সময় করতে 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 কান্না আসবে, করতে করতে কান্না আসবে। আসলে তো যদি আমরা নিজেদের অবস্থা দেখি, তাহলে বহু মানুষই আমাদের সমাজে এমন আছে যে জীবনে কবে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি পড়ছে এটা হয়তো স্মরণেও নাই, কবে কাঁদছি এটা হয়তো স্মরণেও নাই।
কিন্তু প্রকৃত আল্লাহর বান্দা যারা, আল্লাহ তাআলার ভয়ে যারা কাঁদে, এই কান্নার মূল্য আল্লাহ তাআলার কাছে অপরিসীম মূল্য। সমস্ত গুনাহ খাতা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। ইল্লা মান তাবা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু হাসানাত সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করে, যারা তওবা করে আর এরপরে নেক আমল করে, আল্লাহ তাআলা গুনাহগুলিকে নেকির দ্বারা পাল্টায় দেন। ওই ফাঁকা জায়গাগুলিকেও নেকির দ্বারা পরিপূর্ণ পরিপূর্ণ করে দেন।
পরিবর্তন পরিবর্তন
তো বান্দার আমল নামায় গুনাহ তো থাকেই না, তওবার মাধ্যমে বান্দার আমল নামায় গুনাহ তো থাকেই না, বরং গুনাহের জায়গাগুলিকে আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরপুর করে দেন, নেকি দিয়ে ভরপুর করে দেন।
পরিবর্তন।
এই জন্য বান্দা চেষ্টা করবে গুনাহমুক্ত থাকার জন্য, এরপরেও বান্দার থেকে মাঝে মধ্যেই গুনার কাজ হয়ে যাবে। এটা নফস শয়তানের ধোঁকা সবসময় মানুষের সাথে লাইগে আছে। তো বান্দার থেকে গুনাহ হয়ে যাবে, হয়ে গেলে কোনো নিরাশা না, কোনো হতাশা না, আল্লাহ তাআলার রহমতের উপরে তাওয়াক্কুল করে খাস দিলে মানুষ তওবা করলে আল্লাহ তাআলা সব গুনাহ খাতা মাফ করে দিবেন। কাজেই ওই কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা তো তোমার সব গুনাহ মাফ করে দেবেন, খালি মাফ চাও না। হাদিসের মধ্যে আসছে, যখন শেষ রাত হয় তো আল্লাহ তাআলার রহমত বান্দার কাছে ঘনিষ্ঠ হয়। এটাকেই হাদিসের ভাষায় বলা হয়েছে যে আল্লাহ তাআলা নিচের আকাশে নেমে আসেন। এই নিচের আকাশে নেমে আসেন কথার অর্থ হলো আল্লাহ তাআলার রহমত বান্দার দিকে ঘনিষ্ঠ হয়। এরপরে আল্লাহ তাআলা নিজে বান্দাকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আছে তোমাদের মধ্যে কেউ যে আমার কাছে ক্ষমা চাবা, আমি মাফ করে দেব। দেখেন, অন্যায় করছি আমরা, ক্ষমার প্রয়োজন আমাদের, অথচ ডাকতেছেন কে?
আল্লাহ।
মালিক ডাকতেছে, আসো না আমার কাছে কও, আমি তো গুনাহ মাফ করে দেব। আমার কাছে কও, আমি গুনাহ মাফ করে দেব। মাফের দরকার আমাদের। যিনি মাফ করবেন, যার কাছে আমি আবেদন করব, দুনিয়াতে তার সাথে লাইন কাট করতে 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 জুতের তলা ক্ষয় হয়ে যায়। যে জায়গায় আবেদন দেব যাতে আমার আবেদনটা একটু একটু অনুকূল বিবেচনা করেন, এই সুপারিশ করতে করতে জুতের তলা ক্ষয় হয়ে যায়। আর আমার সবচাইতে বড় প্রয়োজন জিন্দেগীর গুনাহ মাফ করায় নেয়ার, যিনি আমাকে মাফ করবেন তিনি আমাকে ডাকতেছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আচ্ছা তোমাদের মধ্যে কেউ আমার কাছে একটু মাফ চাও না, আমি তারে মাফ করে দেব। একদিকে আল্লাহ তাআলা আমাকে ডাকতেছেন আসো মাফ করে দেব, আর গুনার বোঝা মাথায় নিয়ে আমি আরামের নিদ্রায় ঘুমায়া আছি, আমার মধ্যে টেনশন নাই, অথচ জাহান্নামের জ্বলন্ত আগুন তো আমার সামনে। এই গুনাহগুলি যদি আমি মুক্ত করায় না নিতে পারি, জাহান্নামের জ্বলন্ত আগুন আমার সামনে, আর ওই আগুন থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে নির্জনে ডাকতেছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আসো কেউ আমার কাছে মাফ চাবা, আমি তারে মাফ করে দেব। আর আমরা গভীর নিদ্রায় বিভোর, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করতেছি না, অথচ কতটা প্রয়োজন ছিল আমাদের। এই সময় যদি কেউ আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়া শেষ রাতে ওঠে, ওযু কইরা দুই রাকাত নামাজ পড়া মালিকের দরবারে হাত তুলে এরপরে চোখের পানি ছেড়ে দিয়ে যদি কথা বলতে পারে, আল্লাহ অন্যায় করে ফেলছি, তুমি ছাড়া তো মাফ করার কেউ নাই, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। এ কথাটুক যদি ওই নির্জনে বলতে পারে, যখন দুনিয়ার আর কোনো মানুষ আমাকে দেখতেছে না, কেবলমাত্র আমি আর আমার মালিক, এই সম্পর্কের মাঝে আর অন্য কেউ নাই, এমন একটা সুসম্পর্ক, এ যে কত বড় দামি মালিকের সাথে বান্দার সম্পর্ক, অনেক বড় দামি জিনিস। ওই সময় যদি বান্দা মালিকের কাছে কথা বলে, আল্লাহ অন্যায় করে ফেলছি, তুমি ছাড়া মাফ করার কেউ নাই, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমার মনের মধ্যে যত দুঃখ বেদনা আমি সব তো তোমাকেই জানাই। প্রত্যেকজন মানুষের সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে এমন কিছু দুঃখের বিষয় থাকে যে বিষয়গুলি লোক লজ্জার ভয়ে মানুষের সঙ্গে শেয়ার করতে পারে না, নিজের ভিতরেই শুধু নিজে জ্বলে। এইরকম সমস্ত দুঃখ বেদনার বিষয়গুলি বলার জায়গা সবচাইতে আপন এবং নিরাপদ জায়গা হলেন আল্লাহ তাআলা। আজ ওই আল্লাহকে ভুলে আমি দুনিয়ার বিভিন্ন জায়গায় নিজের প্রয়োজনের কথা বলে বেড়াচ্ছি, কারো কাছে বিচার চাচ্ছি, কারো কাছে সাহায্য চাচ্ছি, আর প্রত্যেকেই আমার দুর্বল পয়েন্ট।